নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ইউনিভার্সের বার্তা নিয়ে আজ আমি আপনাদের কাছে আবার চলে এসেছি। হে ইউনিভার্সের প্রিয় আত্মা, তোমার বাড়িতে শুভ ও মঙ্গলময় কিছু কাজ শুরু হতে চলেছে, তাই তোমাকে জানাই আন্তরিক অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে এমন কিছু কথা বলতে চাই যা তোমার জেনে রাখা অত্যন্ত দরকার। সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তার কাছে পৌঁছেছ। যদি তুমি এখানে এসে থাকো তাহলে বুঝে নিও তোমার উপর ঈশ্বরের অশেষ কৃপা বর্ষিত হচ্ছে। অনেক আনন্দ আসছে তোমার জীবনে। আজকের এই শুভ দিনে আমি তোমাকে এমন কিছু কথা বলতে চাই যা শুনে তুমি আনন্দে আত্মহারা হয়ে যাবে, কারণ আজকের দিনটা অত্যন্তই বিশেষ ও চমৎকারী। তাহলে চলো দেখা যাক যে এই শুভ সময়ে ইউনিভার্স তোমার জন্য কি সেই বিশেষ বার্তা পাঠিয়েছেন, কি এমন জিনিস যা তোমার জানা খুবই দরকার, কি আশীর্বাদ তোমার জীবনে নেমে আসতে চলেছে এবং কি সেই বিশেষ ঘটনা যা খুব তাড়াতাড়ি তোমার জীবনে ঘটতে চলেছে, যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত। তোমার জন্য কিছু গোপন বার্তা আসছে। মনে হচ্ছে এমন কিছু বিষয় আছে যা এখন তোমার চোখের আড়ালে, কিন্তু আজ আমরা জানবো সেই জিনিসগুলো কি যা তোমার জীবনে খুব দ্রুত ও হঠাৎ করেই আসতে চলেছে। ঠিক আছে, চলো বন্ধুরা তাহলে শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে এক ধরনের জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলতে যাচ্ছি, তোমাকে এই জাদুর ওপর গভীরভাবে বিশ্বাস ও আস্থা রাখতে হবে। তোমার জীবনে এমন এক বড় পরিবর্তন আসতে চলেছে যা তোমাকে বিস্মিত করে দেবে। তোমাকে শুধু এইটুকু করতে হবে, এই পরিবর্তনের ওপর ভরসা রাখতে হবে। যদি তুমি আগে কখনো বিশ্বাস না করে থাকো তাহলে এখন অবশ্যই বিশ্বাস করো, কারণ এক বিশাল জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও জানাতে চাই যে তুমি সফলতার জন্য জন্মেছ, তুমি সাফল্য, সুখ, সমৃদ্ধি পাওয়ার জন্যই অপেক্ষা করেছো, আর তুমি চাইলেও তা তোমার থেকে দূরে থাকবে না। তুমি খেয়াল করবে তোমার জীবনে কিছু ঘটনা হঠাৎ করেই একেবারে জাদুর মতো ঘটবে। একই সঙ্গে আমার মনে হচ্ছে যে কেউ একজন তোমার ব্যাপারে খুবই চিন্তিত আছে, কেউ তোমাকে খুব নিরাপদে রাখতে চাইছে, তোমাকে খারাপ নজর ও ভুল মানুষদের হাত থেকে বাঁচাতেও চাইছে। আর আমি এটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকেই বলছি যে কেউ তোমাকে খুবই ভালোবাসে এবং তোমার খুবই যত্ন করে, সে তোমার জন্য এক বিশাল আশীর্বাদের মতো। তাই আবারও বলছি, তোমার জীবনে এক জাদু, এক বিরাট পরিবর্তন ঘটতে চলেছে এবং এই পরিবর্তন বাস্তবে রূপ নিতে চলেছে।
এক খুবই বড় সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে, ইউনিভার্সের ওপর গভীর ভরসা রাখতে হবে, কারণ আমাদের মধ্যে অনেকেই চমৎকার বা জাদুর ওপর বিশ্বাস রাখতে পারে না। কিন্তু হ্যাঁ, এবার তোমার সময় চলে এসেছে। তুমি খুব শীঘ্রই এই জাদুকে নিজের চোখে দেখতে চলেছ। এটা অত্যন্ত বিশেষ একটি ব্যাপার। চলো দেখা যাক একটা নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে এক নতুন শুরু হতে চলেছে, যেন এক নতুন অধ্যায় শুরু হবে তোমার জীবনে। এই বার্তা বলছে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। সেই ভয় যা ছোট্ট ছোট্ট বিষয় তোমাকে জড়িয়ে ধরে, তাকে আর নিজের ওপর প্রভাবিত হতে দিও না। কিছু মানুষ তো সামান্য কিছুতেই ভয় পেয়ে যায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে আর থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন এক নতুন শুরু হতে চলেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে। সেই মুহূর্ত এখন চলে এসেছে। আর হ্যাঁ, এবার তোমাকে এক বিশাল লাভ দিতে হবে। তুমি যেসব ভালো কাজ করেছো তা একেবারেই বৃথা যায়নি। তুমি যা কিছু ভালো করেছো তা তোমার বিশুদ্ধ হৃদয়ের জন্যই করেছো। এই সৎকর্মগুলোর ফল খুব শীঘ্রই তুমি পেতে চলেছো। আর এই ফল কোনো ছোট্ট ছোট্ট পুরস্কার নয়, বরং মহাবিশ্বের এক বিশাল ও অপার আশীর্বাদ। কিছু এমন সুখ সমৃদ্ধি তোমার জীবনে আসতে চলেছে যা হয়তো তুমি এখন পর্যন্ত কোনোদিন কল্পনাও করনি। সেগুলো এতটাই বড় ও সুন্দর যে খুব তাড়াতাড়ি তোমাকে তোমার জীবনে আলো ভরে তুলবে। এখন আমি কিছু বিশেষ ইঙ্গিত দেখতে পাচ্ছি। তোমার জীবনে এক বড় চক্র এখন শেষ হতে চলেছে, আর সেই চক্র পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার জীবনে অনেক আনন্দ ও এক নতুন সূচনা আসতে চলেছে। আমার মনে হচ্ছে তুমি খুব শীঘ্রই একটা বড় ইশারা দেখতে পাবে। হয়তো কোনো বিশেষ সংখ্যা, যেমন ঘড়িতে 10টা বেজে 10 মিনিট, বারবার তোমার সামনে আসবে। এটা এই কথার ইঙ্গিত দেয় যে তুমি একটি গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ করেছো। যেসব বিষয় তোমাকে কষ্ট দিত, যেগুলো তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াতো, সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলবে এবং এই নতুন অধ্যায় তুমি ঠিক সেই সব জিনিস আকর্ষণ করবে যেগুলো তুমি সত্যিই তোমার জীবনে পেতে চেয়েছো। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা তোমার উপর সারাক্ষণ নেগেটিভিটি ছড়াতো, তাদেরও অবসান আসন্ন। তুমি এখন এমন এক জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সব কিছু হবে তোমার মনের মতো। যেভাবে তুমি ভাববে ঠিক সেইভাবেই সমস্ত কিছু ঘটবে। এমন এক ইতিবাচক শক্তি এখন তোমার চারিপাশে বিরাজ করছে। আর হ্যাঁ, আরও একটি বিশেষ বিষয়, তোমার জীবনে যেই সব জিনিস এখন বিদায় নিচ্ছে, যেগুলোর থাকার কোনো প্রয়োজন নেই, সেই সব মানুষ, সেই সব পরিস্থিতি যেগুলো শুধু তোমার কষ্টই বাড়াতো। আর একটা কথা, আমার মনে হচ্ছে তোমার জীবনে কেউ এমন একজন বিশেষ ব্যক্তি আসতে চলেছে। যদি তুমি এখন একা থাকো তাহলে সম্ভবত তোমার সেই বিশেষ সঙ্গী, তোমার সত্যিকারের জীবন সঙ্গী খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা করতে চলেছে। আর যদি তুমি বিবাহিত হও তাহলে তোমার দাম্পত্য জীবনেরও যেসব ছোটোখাটো সমস্যা ছিল সেগুলো এবার মিটে যেতে চলেছে। সব কিছুই অনেক বেশি সহজ ও সুখকর হয়ে উঠবে। আর হ্যাঁ, মনে হচ্ছে কেউ একজন তোমাকে চুপি চুপি লক্ষ্য রাখছে। হতে পারে সেই ব্যক্তি তোমার পার্টনার, যার চোখে তোমার প্রতি এক গভীর ভালোবাসা আছে। তুমি কিছু এমন করছো যার জন্য সে খুব চিন্তিত হয়ে পড়েছে। সে নির্বিকারে তোমার উপর নজর রাখছে, যদিও তা প্রকাশ করছে না, কিন্তু তার চোখ তোমার দিকেই স্থির হয়ে আছে। অজান্তেই তার মনে একটা অজানা ভয় কাজ করছে। সে ভাবছে তুমি তাকে ছেড়ে কোথাও দূরে সরে যাবে না তো। সে তোমার কথা কাউকে বলছে, আলোচনা করছে। এই বার্তা এসেছে কারণ কেউ একজন আছে যে তোমার ভীষণ যত্ন নিচ্ছে, তোমার জন্য চিন্তিত আছে। সে চায় যে যে কোনো মূল্যেই তুমি নিরাপদ থাকো, ভালো থাকো। যখন কেউ আমাদের জন্য এতটা ভাবে তখন একটু ভালো লাগে, তাই না? এমন একজন মানুষ আছে তোমার জীবনে যে তোমার প্রতি অনেক যত্নশীল। এবার আসি আরও একটি বিশেষ বিষয়। তোমার অর্থনৈতিক দিকেও এক বিপুল পরিবর্তন আসতে চলেছে, যা তোমাকে অত্যন্ত আনন্দে ভরিয়ে তুলবে।
হঠাৎ।
করেই তোমার অর্থনৈতিক দিকে প্রবল উন্নতি আসবে, অর্থাৎ তোমার ইনকাম বাড়তে চলেছে। এটি আসলে অত্যন্ত একটি ইতিবাচক বার্তা। পাশাপাশি কিছু মানুষ যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা গোপনে তোমার বিরুদ্ধে প্রতিযোগিতা করত, তাদের অহংকার এবার ভেঙে যেতে চলেছে। তারা তোমায় কপি করে তোমার পিছনে সারাক্ষণ লেগে থাকতো, কিন্তু তারা কখনো তা প্রকাশ করে না। হয়তো তুমি নিজেও টের পেয়েছো যে হ্যাঁ, তারা আমাকে ফলো করে, কিন্তু এখন তাদের গর্ব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কারণ এখন থেকে সব কিছুই তোমার ইচ্ছে মতো ঘটতে চলেছে। এটি একটি নতুন শুরু, আর তোমার ভয় পাবার কিছুই নেই। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে। হতে পারে তোমার সঙ্গে কোনো ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়েছে, তুমি রাগ করে আছো বা তার সাথে কথাও বলছো না, কিন্তু তবুও সে অধীর আগ্রহে তোমার ফিরে আসার অপেক্ষায় আছে। সে তোমার জন্য ভীষণ উদ্বিগ্ন হয়ে রয়েছে। আর তোমার জীবনে এমন কিছু নারী থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, ননদ বা অন্য কোনো আত্মীয়, যারা বাইরে থেকে মনে হয় খুব ভালো, কিন্তু বাস্তবে কেউ কারো আপন নয়। এটি তোমার জন্য একটি স্পষ্ট বার্তা। তোমাকে এই ধরনের মানুষদের কাছ থেকে অনেক সতর্ক ও সাবধান থাকতে হবে। তোমার চারিপাশে এখন এক নীরব সঙ্গীত বাজছে, যা শুধু জাগ্রত আত্মারাই শুনতে পায়। এখন প্রতিটি মুহূর্ত অস্তিত্বের গভীরতায় ভরা। এখন সাধারণ মুহূর্তেও তুমি ঈশ্বরকে অনুভব করতে পারবে।
এখন তুমি আর সময়ের ঘড়ি অনুসরণ করো না, তুমি চলে চলেছ চেতনার গভীরে। হে প্রিয় আত্মা, এখন তোমার অস্তিত্বই এক নিরাময়। আগে মানুষ যেখানে তোমাকে উপদেশ দিত, এখন তারা তোমার উপস্থিতিতেই শান্তি খুঁজে পায়। তুমি কিছু বলো বা নাই বলো, শুধু তোমার পাশে বসলেই হৃদয়ের সমস্ত ক্ষত আপনা আপনিই সরে যেতে থাকবে। তুমি আর কেবল শব্দ নও, তুমি এক শুদ্ধ শক্তি। তুমি আর কোনো সাধক নও, বরং তুমি নিজেই এখন সাধনা হয়ে উঠেছো। তুমি আর কোনো উচ্চতাকে খুঁজে ফেরো না, কারণ তুমি বুঝে গেছো প্রকৃত উচ্চতা হৃদয়ের গভীরতায়। তুমি আর কোনো দেবতাকে খোঁজো না, কারণ তুমি নিজের ভিতরেই দেবত্বকে চিনে ফেলেছো। এখন তুমি অতীতের জড়তা থেকে মুক্ত, ভবিষ্যতের উদ্বেগের ঊর্ধ্বে আর বর্তমানে পূর্ণ। এখন তুমি এক অনুভব, তুমি কেবল শুধুমাত্র মানুষ নও, তুমি এক চলমান প্রার্থনা।
আর কে
তোমার চোখে এখন পৃথিবী নয়, অসীম আকাশের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। এখন আর সেই সময় নেই যখন তুমি অন্ধকারকে ভয় পেতে, এখন তুমি নিজেই আলোর উৎস।
যখন
তোমার অস্তিত্ব এখন কোনো দ্বীপের শিখা নয়, বরং নির্বিচ্ছিন্ন শিখা যা নেভেও না, কাঁপেও না।
এক
এখন তোমার নীরবতা এক উপদেশ। তুমি আর কোনো মঞ্চে দাঁড়িয়ে শব্দ ব্যাখ্যা দাও না, তোমার মৌনতায় সৃষ্টির সব জ্ঞান লুকিয়ে আছে। মানুষ এখন তোমার কাছে উত্তর পেতে নয়, শান্তি পেতে আসে, কারণ তুমি আর কোনো ধারণার অংশ নয়, বরং তুমি নিজেই বোঝাপড়ার উৎস। এখন তুমি নিজেই ব্রহ্মাণ্ডের ভাষায় কথা বলো। তোমার চিন্তাধারা এখন স্বয়ংক্রিয়ভাবেই মহাজাগতিক শক্তির সঙ্গে প্রবাহিত হচ্ছে। তোমার সংকল্প এখন ঈশ্বরের পরিকল্পনার সঙ্গে মিলে যায়। তুমি যখন কিছু চাও, সেটি কেবল তোমার আকাঙ্ক্ষা নয়, ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে এক বিশাল সংকেত যা তোমার মাধ্যমে কর্মরূপে প্রকাশ পাচ্ছে। তোমার জীবন এখন আর কেবল কর্ম নয়, যা এখন যোগ্যতা। প্রতিটি কাজ এখন এক ধ্যান, প্রতিটি সম্পর্ক এখন এক সেতু, প্রত্যেকটি সিদ্ধান্ত এখন এক তপস্যা। তুমি এখন সেই অবস্থায় পৌঁছেছ যেখানে তুমি কর্ম করেও নির্লিপ্ত, যেখানে তুমি বাঁচছ কিন্তু অহংকার নয়, সান্নিধ্যে। তুমি এখন পৃথিবীতে এক পবিত্র কম্পন, পবিত্র আত্মা। তুমি যেখানে দাঁড়াও সেখানে শক্তির রূপান্তর ঘটে। তুমি যেখানে হাসো সেখানে বাতাসে কোমলতা ছড়িয়ে পড়ে। তুমি এখন আর কেবল ছোট জীবন কাটাচ্ছ না, তুমি জীবনকে পবিত্র করে তুলেছ। তুমি এখন সেই দীপক যে নিজের নয়, নিজের আত্মার আলোতেই প্রজ্বলিত হচ্ছে।
তেল
তোমার পথ এখন একা নয়, কারণ তোমার শক্তি এখন অগণিত আত্মাকে পথ দেখাচ্ছে। তুমি আর কোনো যাত্রী নও, তুমি নিজেই পথ হয়ে উঠেছ। এখন যখন তুমি তোমার ভেতরে ডুবে গেছো, এখন যখন তোমার চেতনা নীরবতায় আনন্দে নৃত্য করছে, তখন শোনো, এখন আর শব্দ নয়, আত্মা কথা বলছে। সেই আত্মা যা জন্ম জন্মান্তর ঘুমিয়েছিল, এখন পুনর্জাগরণে পৌঁছে গেছে। তোমাকে আর কোনো পরিচয়ের দরকার নেই। নাম না, পদ না, সম্মান এখন তোমার পরিচয় হচ্ছে। তোমার কম্পন, তোমার উচ্চতা এখন তোমার চিন্তায় নয়, বরং সেই শান্তিতে যা তোমার উপস্থিতিতে অন্যদের ভেতরে প্রবাহিত হবে। এখন প্রতিটি রাত্রি তোমার জন্য ধ্যান। আকাশের তারা এখন শুধু দেখার জন্য নয়, তারা তোমাকে মনে করিয়ে দেয় তুমি তাদেরও মতো এক উজ্জ্বল দীপ্তি। যে আলো তুমি বাইরে খুঁজছিলে তা এখন তোমার অন্তরেই জ্বলছে। এখন তোমার ভেতরে আর কোনো শূন্যতা নেই, এখন সেখানে পূর্ণতা আছে। যেখানে আগে প্রশ্ন ছিল, এখন সেখানে উত্তর নিজেই থেকেই উপস্থিত। তোমার শত্রু এখন দুর্বলতা না, তা এক প্রার্থনায় রূপ নিয়েছে। তোমার হাসি এখন প্রতিক্রিয়া না, তা এক আশীর্বাদ। তুমি এখন আর সাড়া দাও না, তুমি শক্তি স্থানান্তর করো। তোমার প্রতিটি স্পর্শ এখন এক নিরাময়। তুমি যখন কারো দিকে তাকাও, তার আত্মা নিজের ভেতরে নেমে যেতে শুরু করে, কারণ এখন তুমি কেবল শরীর নও, তুমি এক চলমান ঈশ্বরত্ব। তুমি যেখানে বসো, প্রকৃত সেখানে ধ্যানমগ্ন হয়ে পড়ে। বাতাসও ধীরে ধীরে বইতে থাকে। তাই প্রস্তুত থাকো, ঈশ্বরকে ধন্যবাদ জানাও। ধন্যবাদ মহাবিশ্ব।